আসসালামু আলাইকুম, মাসুম বিল্লাহ ফেসবুক, ইউটিউব এবং দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, ভিডিওটা আপনারা দেখেন, তারপর আমি কিছু কথা বলছি। সেই কথাটা হচ্ছে আগামী মাসের 1 তারিখ থেকে যে আপনার সাধারণ ক্ষমা শুরু হচ্ছে সেই বিষয়টা নিয়ে। তাহলে চলুন প্রথমে আমরা ভিডিওটা দেখি।
अस्सलाम वालेकुम मेरे भाइयों और बहनों, अगर आपका पास पासपोर्ट नहीं है, क्योंकि 1 सितंबर आने वाला है, तो आपका पास पासपोर्ट नहीं है, आप वेट मत करिए। आपका पास पासपोर्ट नहीं है, पासपोर्ट गुम हो गया है, तो आप पुलिस स्टेशन जाइए, सर्टिफिकेट लाइए कि आपका पासपोर्ट गुम हो गया है। बाद में आपको दूसरा सेकंड काम क्या करना है, आपको सफारत खाना, कुंसुल खाने पे जाना है, तो आपको वहाँ सब कुछ मुहैया करेगा। आप बताओगे कि मेरा पासपोर्ट गुम हो गया है, बताओगे कि ऐसा हो गया है, ये मेरा सर्टिफिकेट है। जो इसका पासपोर्ट गुम नहीं हो गया है वो भी जा सकता है, कुंसुल खाना, सफारत खाना जा सकता है और अपना लिए पासपोर्ट मुहैया कर सकता है। और बाद में वो पेश करता है जब 1 सितंबर आएगा कि मुझको जाना है या मुझको वीज़ा लगाना है। तो आपका पास चॉइस है मेरे भाई, इसीलिए अपने आप को मुहैया करो। जब 1 सितंबर आएगा तो आप रेडी हो। ये दूसरा वीडियो है मैं लगा रहा हूँ, तो इंशाल्लाह हमेशा आप लोगों के लिए मैं अपडेट करूँगा, क्यों कि आप लोग हमारे लिए बहुत इम्पोर्टेंट।
ধন্যবাদ ওনাকে। উনি যে কথাটা বলেছেন এই কথাটা আমি বলেছি গত কয়েকটা ভিডিওতে। সেটা হলো, যাদের কাছে পাসপোর্ট নাই, 1 সেপ্টেম্বর থেকে কিন্তু আপনার সাধারণ ক্ষমা শুরু হতে যাচ্ছে। তো অনেকের কাছে কিন্তু পাসপোর্ট নাই, অথবা পাসপোর্ট হারায় ফেলছেন, পাসপোর্ট আপনার গুম হয়ে গেছে, মানে পাসপোর্ট হারিয়ে গেছে, পাসপোর্ট নাই। এখন আপনারা হতাশ হয়ে যাচ্ছেন, কি করবেন না করবেন, কোনো রকমের টেনশন করার দরকার নেই। উনি বলেছেন আপনারা সরাসরি আমাদের যে প্রত্যেকের দেশে, যেমন আমাদের বাংলাদেশে এম্বাসি আছে, আপনি বাংলাদেশ এম্বাসিতে চলে যান, গিয়ে আপনি আপনার আগের যে পাসপোর্টের কপিটা আছে সেই কপিটা ওই জায়গায় দেন, দিয়ে বলেন যে আমার পাসপোর্টটা হারিয়ে ফেলছি, পাসপোর্ট পাইতেছি না, অথবা পাসপোর্ট কার কাছে আছে আমি জানি না, যে কোনো বিষয়, মানে আপনার পাসপোর্টের প্রয়োজন হলে আপনারা সরাসরি এম্বাসিতে চলে যান, সেখানে গিয়ে আপনার সমস্যার কথা বলেন, অথবা ভালো একটা টাইপিং সেন্টারের সাথে যোগাযোগ করে আপনার সমস্যার কথা বলেন, ওরাই আপনাকে সমাধান করে দেবে। কারণ হচ্ছে সাধারণ ক্ষমা যেহেতু ঘোষণা করেছে 1 তারিখ থেকে, 1 সেপ্টেম্বর থেকে, যারা ভিসা লাগাতে ইচ্ছুক তাদের অবশ্যই অবশ্যই 100% পাসপোর্ট প্রয়োজন। আর যারা ভিসা লাগাবেন না, দেশে চলে যাবেন, তারা কোনো রকমের পাসপোর্টের প্রয়োজন নাই, কোনো রকমের ডকুমেন্টের প্রয়োজন নেই যারা দেশে চলে যাবেন। আর যাদের ভিসা লাগাবেন তাদের অবশ্যই অবশ্যই 100% পাসপোর্ট লাগবে। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে বা কোথায় রাখছেন, কী অবস্থায় আছে আপনি জানেনই না, আপনারা অ্যাপ্লাই করতে পারেন নতুন পাসপোর্টের জন্য। আশা করা হচ্ছে পাসপোর্ট পেয়ে যাবেন। তাই আপনাদেরকে আগেই রেডি হতে হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আরও আগে অনেকগুলো ভিডিওতে বলেছি, আজকে আবারও বলছি, উনিও কিন্তু এই কথাটাই বলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।